শুভ দুপুর বন্ধুরা। তো খেতে বসে পড়লাম। আজকের মেনু কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে আমার থালা রেডি করে নিয়েছি। থালা কি কি আছে সেগুলোই শেয়ার করছি, চলো। ভাত বেড়ে নিয়েছি আমি, রয়েছে কাতলা মাছ ভাজা,
আপনার বউরে নাকি অনলাইনে বিয়ে দেবেন? আমার বউরে আমি অনলাইনে বিয়ে দেবো। হায় হায়, কি বলেন? আমার দাদার জন্ম তো আমি শুনি নাই যে স্বামী বউরে বিয়ে দেয়।
আর কাতলা মাছের তেল দিয়ে বেগুন দিয়ে তেল বেগুন করেছি,
ভোটার তালিকা নিয়ে বিস্ফোরক অভিযোগ। এক সপ্তাহে সত্তর হাজার নতুন নাম জমা পড়েছে কমিশনের কাছে।
আর করেছি বাঁধাকপি,
ভোটার তালিকা নিয়ে বিস্ফোরক অভিযোগ। ভোটার তালিকায় নতুন নাম জমা এক সপ্তাহে সত্তর হাজার, অর্থাৎ দৈনিক একদিনে চব্বিশ ঘন্টায় দশ হাজার নতুন আবেদন নির্বাচন কমিশনে।
আর করেছি কাতলা মাছের কালিয়া। আজকে বেশি কিছু করিনি বন্ধুরা। তো আমার আজকের মেনু কেমন হয়েছে
এর আগে জমা কুড়ি থেকে পঁচিশ হাজার, অর্থাৎ দৈনিক তিন হাজার
অবশ্যই জানাবে কমেন্ট করে।
গড়ে একদিনে তিন হাজার আবেদন করে গড়ে একদিনে দশ হাজারের বেশি আবেদন জমা পড়েছে ভোটার তালিকায়।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা, আজকে এতটাই, আবার নেক্সট ভিডিও নিয়ে পরের পর্বে আসছি।
নয়া আবেদন বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা এফআইআর বিশেষ নিবিড় সংশোধনী।
তো বন্ধুরা টাটা।